ডিয়ার ভিউয়ার্স, যাদের বাসায় বাবু আছে অথবা শিশু আছে তাদের বাসায় সর্বমোট তিনটি জিনিস অবশ্যই রাখতে হবে। নাম্বার এক, প্যারাসিটামল সাপোজিটরি। সাপোজিটরি হতে পারে সেটা একশো পঁচিশ মিলিগ্রাম এবং দুইশো পঞ্চাশ মিলিগ্রাম। এবং দ্বিতীয়ত রাখতে হবে প্যারাসিটামল পেডিয়াট্রিক ড্রপ অথবা সিরাপ। এবং তৃতীয়ত রাখতে হবে একটি ডিজিটাল থার্মোমিটার। ডিজিটাল থার্মোমিটার রাখার উদ্দেশ্য হচ্ছে থার্মোমিটারের জ্বরটা খুব ভালোভাবে দেখা যাবে এবং বোঝা যাবে। অ্যানালগ থার্মোমিটারে অনেকে বুঝতে পারে না, যার কারণে আপনারা অবশ্যই একটি ডিজিটাল থার্মোমিটার বাসায় রাখবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনার বাবুর বা শিশুর হঠাৎ করে জ্বর আসলো, তখন আপনি কি করবেন? আপনার প্রথমত কাজ হচ্ছে বাসায় যে থার্মোমিটার রয়েছে ডিজিটাল থার্মোমিটার, সেই ডিজিটাল থার্মোমিটার দিয়ে আপনার বাবুর জ্বরটা মেপে দেখতে হবে। জ্বর মেপে যদি দেখেন একশো ডিগ্রি ফারেনহাইটের বেশি হচ্ছে, তখন আপনাকে প্যারাসিটামল পেডিয়াট্রিক ড্রপ অথবা সিরাপ খাওয়াতে হবে। আর যদি দেখেন আপনার বাবুর শরীরের তাপমাত্রা হচ্ছে একশো দুই ডিগ্রি ফারেনহাইটের বেশি, তখন আপনার বাবুকে একটি প্যারাসিটামল সাপোজিটরি মলদ্বারে দিতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে আপনার বাবুর শরীরের জ্বর যদি একশো দুই ডিগ্রি অতিক্রম করে, তখন সাপোজিটরি দেওয়ার পাশাপাশি অবশ্যই বাচ্চাকে ট্যাপিড স্পঞ্জিং দিবেন, অর্থাৎ কুসুম গরম পানিতে সুতি কাপড় ভিজিয়ে বাবুর শরীর ঘন ঘন মুছে দিবেন। যতবার ঘাম বের হবে ততবারই মুছে দিবেন এবং জলপট্টি করবেন, কিন্তু জলপট্টি দীর্ঘক্ষণ করবেন না, কারণ এতে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। ডোজ অর্থাৎ কত বছর বয়স থেকে আপনার বাবুদেরকে কতটুকু ওষুধ খাওয়াবেন এবং কি ওষুধ খাওয়াবেন সেটা এখন বলবো। বাবুদের বয়স, যাদের বয়স এক মাস থেকে ছয় মাসের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে প্যারাসিটামল পেডিয়াট্রিক ড্রপ আট ফোঁটা করে দিনে তিন থেকে চারবার খাওয়ানো যেতে পারে। এবং যাদের বয়স ছয় মাস থেকে এক বছরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে ওয়ান মিলি বা পনেরো ফোঁটা করে দিনে তিন থেকে চারবার খাওয়ানো যেতে পারে। এবং যাদের বয়স এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে এক থেকে দেড় চামচ করে দিনে তিন থেকে চারবার খাওয়ানো যেতে পারে। তবে এটা আসলে নির্দিষ্ট কোনো ডোজ না, নির্দিষ্ট ডোজ বা অ্যাকুরেট ডোজ হচ্ছে বাচ্চার ওজন অনুযায়ী যদি তাকে ওষুধ খাওয়ানো হয় এটাই সবচেয়ে ভালো হবে। তবে আপনাদের কাছে যেহেতু ডাক্তার নাই, ওই মুহূর্তে আপনারা কিন্তু ডাক্তার খুঁজে পাবেন না, তখন কিন্তু আপনারা হতাশাগ্রস্ত হয়ে থাকবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্য এই নিয়মটা মেনে চললে বা পূর্বে যে আমি যেগুলো বললাম ওই নিয়মে যদি ওষুধ খাওয়ান তাহলে কিন্তু আপনার বাচ্চার জ্বরটা কমে যাবে। আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই কোনো ক্রমেই আপনারা ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক নিয়ে এসে বাচ্চাকে খাওয়াবেন না, এতে আপনার বাবুর ক্ষতি হতে পারে। ক্ষতিটা এরকম হতে পারে যে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হতে পারে, পরবর্তীতে সেই অ্যান্টিবায়োটিক আপনার বাবুর শরীরে কাজ করবে না। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান সেটা কমেন্টসে লিখুন, আমি পরবর্তীতে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।